সন্ধ্যায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না, করতে চাইলে করতে পারতাম।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, গুন্ডার পৃষ্ঠপোষকতা।
এবার রাজধানীতে হাসনাতের গাড়ি আটকিয়ে হাসনাতকে গণধোলাই দিল বিএনপির কর্মীরা।
কে
আগামী জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের সীমানা নিয়ে আপত্তি সুনামিতে এনসিপি ও বিএনপির কর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটে।
আ ধাক্কা এ
এ ঘটনায় রুমিন ফারহানাকে কড়া জবাব দেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। রোববার চব্বিশে আগস্ট নির্বাচন কমিশন সুনামিতে এনসিপি নেতা আতাউল্লাহ সহ নেতাকর্মীদের মারধরের প্রতিবাদে সংসদ সম্মেলন করেন হাসনাত।
এ ও
সে সময় রুমিন ফারহানাকে নিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, বিএনপির একজন নেত্রী রুমিন ফারহানা বলেছেন, আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
বেন আম অ
আমরা দেখছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সোটা নিয়ে মহড়া দিচ্ছে, যারা এই গুন্ডাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে, আজকে হচ্ছে কেস ম্যাচ হয়ে গেছে।
চে সেটি
এবং রুমিন ফারহানাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে নানা মন্তব্য করেছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ।
না
তাই আজ রাজধানীতে হাসনাতের গাড়ি আটকিয়ে হাসনাতকে গণধোলাই দিল বিএনপির কর্মীরা।
হাস
এ হামলায় বিএনপির বিতর্কিত নেত্রী রুমিন ফারহানাকে দায়ী করছেন এনসিপি নেতারা।
এর।
এরপরে হাসনাতের উপর হামলার কারণে সেখানে বিক্ষোভ মিছিল করে এনসিপি নেতাকর্মীরা।